আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দেশবাসী, বিশেষ করে দেশের বাইরের সর্বস্তরের জনগণ, আপনারা জানেন যে স্বরনকালের ভয়ঙ্কর বন্যায় প্লাবিত হয়েছে বাংলাদেশের দক্ষিণাঞ্চল এবং বিশেষ করে নোয়াখালীর ফেনী, কুমিল্লা এবং পাশাপাশি চট্টগ্রামের ফটিকছড়ি সহ বিস্তীর্ণ অঞ্চল। প্রায় প্রায় এক কোটি কাছাকাছি মানুষ বন্যার্ত হয়ে খুবই কষ্টের মধ্যে আছে। বন্যার যে দৃশ্যগুলো আমরা দেখতে পাচ্ছি, হৃদয় কেঁপে ওঠে, চোখে অশ্রু ঝরে। একটা শিশুর কথা বলি, একটা শিশু তার মায়ের কাছে সবচেয়ে বেশি নিরাপদ এই দুনিয়াতে, সবচেয়ে বেশি নিরাপদ। একটা শিশুকে যদি কোনো বাবা ধমক দেয়, তাহলে ওই শিশুটি তার মায়ের কাছে চলে যায়। মা যদি ধমক দেয়, তবুও ওই শিশুটি তার মায়ের কাছেই চলে যায়। সুতরাং দুনিয়াতে একটি শিশুর শ্রেষ্ঠতম আশ্রয়ের স্থান হচ্ছে তার মা। অথচ দুঃখের বিষয় আমরা দেখেছি, এই যে নোয়াখালী এবং ফেনী অঞ্চলে বন্যায় চারদিকে প্লাবিত, ঘর বাড়ি তলিয়ে গিয়েছে, ছাদ তলিয়ে গিয়েছে, কোথাও কোথাও টিনের ঘরের উপর দু চারজন মানুষ বসে আছে, চারদিকে পানি আর পানি, থই থই করে পানির ঢেউ আসছে, সে ঢেউ ভিজে কিভাবে দিন কাটাচ্ছে রাত কাটাচ্ছে ভাবাই যায় না। সেখানে মানুষ পৌঁছাতে পারে না, নৌকা নেই, স্পিড বোট নেই, কঠিন অবস্থা। সেখানে সেনাবাহিনী এবং নৌবাহিনী, বিমান বাহিনীর লোকজন হেলিকপ্টার থেকে কীভাবে খাবার, খাদ্য সামগ্রী ফেলে দিচ্ছে, কিভাবে আশ্রয় দিচ্ছে হেলিকপ্টার নিয়ে, কঠিন একটা অবস্থা। সবাই সব সব স্থানে সমানভাবে এই সুযোগ পাচ্ছে না, বিভিন্ন প্রতিকূলতা রয়েছে, সমস্যা রয়েছে। এই যে কঠিন অবস্থার মধ্যে যেটা বলতেছিলাম সেটা হচ্ছে এই যে মা, মা সবচেয়ে তার সন্তান তার মায়ের কাছে সবচেয়ে প্রিয়, সেই সন্তানকে মা কী করলো, একটা প্লাস্টিকের বলে বসিয়ে দিয়ে দুই বছরের শিশু, তিন বছরের শিশু, দু তিনটে দৃশ্য দেখেছি এরকম, তারা পানিতে ভাসিয়ে দিল। মা কি মনে করেছে, আমি মরে যাচ্ছি কিন্তু আমার বাচ্চা বেঁচে থাকুক, যেভাবে হোক বেঁচে থাকুক, আল্লাহ তাকে বাঁচাবে। ঢেউ আসতে পারে, দূরে দূরের থেকে দূরে নদীর মধ্যে চলে যেতে পারে, সে চিন্তা করেনি। সে বলছে এই মুহূর্তে আমি মরে যাচ্ছি, আমার বাচ্চা যেন মরে না যায়। এই যে কষ্ট, এই যে দুঃখের দৃশ্যগুলি আমরা দেখেছি, এমন কোনো জায়গা নেই, বিশেষ করে গ্রামাঞ্চলে তো দুইতলা তিনতলা বিল্ডিং ভাবাই যায় না, অথচ সেখানে সেই জন্যই অধিকাংশ প্রায় আশি ভাগ বাড়িঘর তলিয়ে গিয়েছে। মানুষ দোতলা তিনতলা যেখানে কাছাকাছি উপজেলা আছে, শহর আছে, সেখানে আশ্রয় নিয়েছে। এই আশ্রয় অন্তত টোয়েন্টি পার্সেন্টও কাজ হচ্ছে না। কঠিন একটা অবস্থা চলছে, বিশাল ভয়ঙ্কর বিপদ, ভাবা যায় না। এই বিপদের দুনিয়ার যে কারণ আছে সেটা আমরা আমরা ভালো করে জানতে পারি। উজানে আমাদের যে দেশ রয়েছে, ভারত রয়েছে, এটা বলতে সমস্যা কোথায়? এই ভারতের উজানে আমাদের অসংখ্য নদী, প্রায় সাতাশটি নদী রয়েছে। প্রতিটি নদীতেই ভারত অন্যায়ভাবে ভারত সেখানে বাঁধ দিয়ে পানি, এই আন্তর্জাতিক পানিকে, আন্তর্জাতিক নদীকে তারা বাধাগ্রস্ত করছে, নিয়ন্ত্রণ করছে। এটা কিন্তু আন্তর্জাতিক আইন অনুযায়ী যায় না। আন্তর্জাতিক আইন অনুযায়ী এক ধরনের অপরাধ, কারণ নদী হচ্ছে আন্তর্জাতিক নদী, তার নদীকে তার চলার পথে যেতেই দিতে হবে। নদী হচ্ছে বহমান, চিরবহমান, চলতেই থাকবে, চলতেই থাকবে। অথচ আমাদের প্রতিবেশী দেশ ভারত তাদের স্বার্থের জন্য তারা তারা শুকনা মৌসুমে পানি আটকে রেখে এই পানি তাদের নিজেদের কাজে ব্যবহার করে, আর বর্ষাকালে যখন পানি অনেক হয়ে যায়, পানি সমস্ত পানি ছেড়ে দিয়ে আমাদেরকে বন্যায় প্লাবিত করে দেয়। এবং বিশেষ করে এবার যে বাঁধগুলি ছেড়ে দেওয়া হয়েছে, তার আগে অন্তত আন্তর্জাতিক আইন অনুযায়ী বাংলাদেশের সরকারকে, মানুষকে তারা অগ্রিম সংকেত, অগ্রিম তাদের সতর্কতা জানানো উচিত ছিল, তারা জানেনি। হঠাৎ করে মানুষ দেখলো যে হাঁটু পানি, হঠাৎ করে বুক পানি, হঠাৎ করে ঘর বাড়ি তলিয়ে গেছে। কোথায় মানুষের খাবার, কোথায় আশ্রয়, কোথায় শিশু, কোথায় অসুখ, সাপ কোপ, কত রকম বিপদ ভরে গিয়েছে। ভাবা যায় না, এই দৃশ্য ভাবা যায় না। ইসলাম দৃষ্টিতে এই যে এই যে দুর্যোগ, এই যে ভয়ঙ্কর বন্যা, এটার কারণ কি? এটার কারণ দুটো হতে পারে। একটি হচ্ছে আল্লাহ পরীক্ষা করেন বিপদ আপদ দিয়ে, যে মানুষ আল্লাহর পথে থাকে কিনা, সবর করে কিনা। আর একটা হচ্ছে গজব, আমরা কোনোটিকে উড়িয়ে দিতে কিন্তু পারছি না। পরীক্ষার জন্য আমাদের সবর করতে হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলে, ইয়া আইয়ুহাল্লাযিনা আস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। তোমরা নামাজে নামাজে ধৈর্যের সাথে তুমি সবর করো এবং আল্লাহ সবরকারীদের সঙ্গে রয়েছেন। সুতরাং এই বিপদে আমাদের সবর করা অত্যাবশ্যক। এছাড়া আর কি আমাদের আমাদের বিপদে আমাদের এই যে একটি কারণ কথা বললাম যে পরীক্ষা, গজব হতে পারে। গজবের কিন্তু অনেক কারণ রয়েছে। গজব বাংলাদেশের বিগত সরকারগুলি ইসলামের জন্য কি করেছে, কোরআন হাদিসের জন্য কি করেছে, কিছুই করেনি। তারা নিজেদের মতো করে তারা সরকার চালিয়েছে, দেশ চালিয়েছে, কোরআন হাদিসের ধার ধারেনি। এর জন্যই আল্লাহ রাগান্বিত হয়ে বিশেষ বিশেষ সময় বেশি বিশেষ বিশেষ সময় আল্লাহ মানুষের উপর গজব গজব দিয়ে দেন। তারই একটি অংশ হচ্ছে এই এই বন্যা হতে পারে, তার একটি গজব। এই গজবের যে কারণ, সেটা বিশেষ কারণ হচ্ছে দুর্নীতিবাজ বিচারক আমার বাংলাদেশের বিচার ব্যবস্থা আমরা জানি শেষ করে দিয়ে গেছে বিগত সরকারগুলি। এরা টাকার জন্য জামিন দেয়, টাকার জন্য ফাঁসির আসামিকে তার টাকার জন্য ফাঁসির আসামিকে ছেড়ে দেয়। এই যে সুদ ঘুষ, এই যে এই এই বিচার ব্যবস্থা, একটা দল, একটা সরকারি দল তাদের নিজেদের স্বার্থের জন্য বিচার ব্যবস্থাকে তারা কুক্ষিগত করেছে এবং বিচারকরা অন্যায়ভাবে এই বিচার দিচ্ছে, অন্যায়ভাবে সাধারণ ক্ষমা দিচ্ছে। এই ব্যবস্থার জন্য এই ভয়ঙ্কর বন্যা আসতে পারে। এছাড়া শিরিক সর্বক্ষেত্রে আমাদের বাংলাদেশে শিরিক এমনভাবে শিরিক হয়েছে, আল্লাহর পরিবর্তে অন্যকে ক্ষমতাশালী মনে করা, আপন মনে করা, বড় মনে করা, এটা শিরিক হতে পারে। ইসলামী আইন কানুন, আইন কানুনকে অবহেলা করা, অস্বীকার করা। ইসলামী আইন কানুন বলতে বাংলাদেশে কিছু আছে বলে আমার মনে আমার মনে হয় না। নামাজ, রোজা, হজ, যাকাত নিয়ে সামান্য কিছু আইন আছে, আর বাকি সমস্ত নাইনটি পার্সেন্ট আইন কানুনগুলো নিজেদের মতো করে তৈরি করে, যারা কোরআন হাদিসের বিধিনিষেধের পরিপন্থী, কোরআন হাদিসের সঙ্গে যেগুলো যায় না। এছাড়া হালাল হারাম, বাংলাদেশের মানুষ তো বেশিরভাগ মানুষ হালাল হারাম, সরকারি যেখানে হালাল হারামকে নির্দিষ্ট করে দেয়নি সেখানে মানুষ কী করবে? বেশিরভাগ মানুষ হালাল হারাম অনুসরণ করেন, ইচ্ছা মতো তারা হারা হালালকে হারাম করছে, হারামকে হালাল করছে। এটা একটা বড় একটা বড় কারণ হচ্ছে গজবের জন্য। এই এইসব এইসব যে যেগুলো গজব, যেগুলো যে কারণে গজব হয়, বন্যা আসছে, সে কারণগুলি দূর করার জন্য আমাদের চেষ্টা করতে হবে, যা আমরা আমাদের বিচারকদের সাবধান হতে হবে, আল্লাহর আল্লাহর বিধানগুলি আমাদের পালন করতে হবে সঠিকভাবে এবং হালাল হারাম বেছে চলতে হবে। আল্লাহর বিধিনিষেধ সঠিকভাবে, রাষ্ট্রীয়ভাবে, সামাজিকভাবে আমাদের মেনে চলতে হবে। এছাড়া যেটা দোয়ার কথা বলেছি আমরা, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এই দোয়াটা অনেক বড় দোয়া। বিপদ আসে বলতে হবে আমরা তো আল্লাহ এবং আল্লাহর কাছেই ফিরে যাব, আল্লাহ খুশি হবেন। এছাড়া লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটা আমরা পড়তে পারি। বড় বিপদে আল রসুল রসুলরা বেশ নবী ইউনূস আলাইহিস সালাম এই দোয়া পড়েছেন, আল্লাহ তাআলা এই দোয়া পড়তে বেশি বলেছেন, রসুল আলাইহিস সালাম বেশি বলেছেন। কাজে আমরা এই দোয়াটা পড়তে পারি। আল্লাহকে ডাকলে আল্লাহ কিন্তু অবশ্যই সাড়া দেন। আল্লাহ বলছে ফাসকুরুনি আজকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমাকে ডাকো, আমিও তোমাদের ডাকবো। আল্লাহ কিন্তু আবার সহিহ হাদিসে, বিশেষ করে মুসলিম শরীফের হাদিস আল্লাহ বলেছেন, আল্লাহ কিয়ামতের দিন বলবে, হে বান্দারা, হে বান্দারা, আমি ক্ষুধার্ত ছিলাম, তোমরা তো আমাকে খাবার দাওনি। মানুষ বলবে আপনি আপনি বিশ্বজগতের মালিক, আপনার তো ক্ষুধাহীন, কেন ক্ষুধা, কীভাবে আপনার খাবার দেবো? আল্লাহ বলতে যে যারা ক্ষুধার্ত ছিল তাকে তো মানুষকে তুমি খাবার দাওনি। আল্লাহ বলবে আমি তৃষ্ণার্ত ছিলাম, তোমরা আমরা তোমরা আমাকে পানি পান করাওনি। মানুষ বলবে হে আল্লাহ, আপনি তো ক্ষুধা তৃষ্ণা থেকে মুক্ত, কীভাবে আপনাকে পানি পান করাবো? আল্লাহ বলবেন যে মানুষগুলি, যে বান্দাগুলি তৃষ্ণায় কষ্ট পেয়েছে, তাদেরকে তোমরা পানি দিলেই আমাকে পানি খা পানি খাবার পানি দেওয়া পানি পান করানো হতো। আল্লাহ আবার বলবেন, তোমরা তোমরা অসুস্থকে বিপদগ্রস্তকে সাহায্য করোনি। মানুষ বলবে আপনি তো সমস্ত বিপদ থেকে মুক্ত, আল্লাহ বিপদ তো আপনি দেন, আপনার কেন বিপদ হবে, আপনাকে কীভাবে আমরা সাহায্য করব। আল্লাহ বলবে দুনিয়াতে যারা রোগের শোকে বিপদে আপদে, যারা বন্যায়, যারা ঝড়ে, যারা ঘূর্ণি ঘূর্ণিঝড়ে আক্রান্ত হয়েছিল, যারা মহামারীতে আক্রান্ত হয়েছিল, তাদের তোমরা সাহায্য করলে আমাকে সাহায্য করা হতো। এই যে সহিহ হাদিস, এগুলো আমাদের পালন করতে হবে। এখন কঠিন অবস্থায় আগেই বলেছি, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী কাজ করে যাচ্ছে, বাংলাদেশে বিভিন্ন সংগঠন কাজ করে যাচ্ছে, ধর্মীয় প্রতিষ্ঠানগুলো বিশেষ করে মাদ্রাসা মসজিদের মানুষগুলো বেশি এগিয়ে যাচ্ছে। ইসলামী আন্দোলন বাংলাদেশে পীর সাহেব চরমোনাই বিশেষভাবে ইসলাম দলগুলোর মধ্যে এগিয়ে রয়েছে। তিনি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এই দুর্গত মানুষের মাঝে ব্যয় করেছেন। আস-সুন্নাহ ফাউন্ডেশনকে আমি ধন্যবাদ দেই, তারাও কোটি কোটি টাকা খরচ করছে এই বন্যার্তদের সাহায্য করার জন্য। বিভিন্ন প্রতিষ্ঠানে মানুষ এগিয়ে আসে এবং বিশেষ করে ছাত্র জনতা, বৈষম্য বিরোধী ছাত্র জনতা যারা দেশকে নব্য স্বাধীনতা দিয়েছে, সেই বৈষম্য বিরোধী ছাত্র ছাত্র এবং জনতা বিভিন্নভাবে তাদের শিক্ষা প্রতিষ্ঠান থেকে, রাস্তাঘাটে থেকে তারা ঘুরে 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 টাকা পয়সা দানের দান গ্রহণ করছে এবং সেই টাকা দিয়ে তারা বিভিন্নভাবে খাদ্য সামগ্রী দিয়ে, আশ্রয় দিয়ে, ওষুধ দিয়ে, চিকিৎসা দিয়ে তারা বন্যা দুর্গত মানুষকে সাহায্য করেছে। আল্লাহ আমাদেরকে সাহায্য করুন, যে যেখান থেকে পারি আমরা বিভিন্নভাবে, বিশেষ করে আমি ইসলামী আন্দোলন বাংলাদেশের একজন দায়িত্বশীল স্থানীয় পর্যায়ে একজন দায়িত্বশীল হিসাবে সবার কাছে আবেদন করব, বাংলাদেশে বিভিন্ন ওয়ার্ড পর্যায় থেকে আমাদের কমিটি রয়েছে, সেই কমিটির যারা যেখানে আছে সেখান থেকে তারা তা সেখান থেকে আপনারা এই বন্যার্তদের সাহায্যের জন্য চাঁদা সংগ্রহ করুন। সেই চাঁদা আপনার নিকটস্থ থানা কমিটিতে পৌঁছে দিন, সেই সেই সাহায্য অবশ্যই দুর্গত মানুষের কাছে পৌঁছে যাবে। আল্লাহ আমাদেরকে বিপদ আপদ ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন, বন্যার্তদের মানুষের জন্য সাহায্যের জন্য এগিয়ে যাওয়ার, সাহায্য নিয়ে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুন এবং আল্লাহর কাছে বেশি বেশি আমাদের গুনার জন্য এবং আমাদের এই পরীক্ষা থেকে উত্তরণের জন্য আমরা বেশি বেশি দোয়া করি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, এই বন্যার যে দুর্গত যে মানুষকে সাহায্য করুক এবং বন্যার সমস্যা থেকে দেশবাসীকে এবং বিশেষ করে নোয়াখালী, ফেনী, পাবনা এবং বন্যা বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষকে আল্লাহ সাহায্য করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।